এই যে কিশলয় কেজি স্কুল, এই কিশলয় কেজি স্কুল যদি লোকেশানে মারো, কেউ আন্দুল রাজবাড়ি না চিনে থাকো, অনেক দূর থেকে যারা দেখতে আসতে চাও তারা কিশলয় স্কুল মারলেও দেখিয়ে দেবে, আন্দুল রাজবাড়ি দেখলেও দেখিয়ে দেবে। এই প্রাণের দোকান, স্মোক বিস্কুট সবই আছে, মানে নাইট্রোজেন গ্যাস, লিকুইড নাইট্রোজেন দিয়ে বিস্কুট খাওয়া হবে, স্মোক বিস্কুট নাম, মুখ দিয়ে গ্যাস বেরোবে, নাইট্রোজেন গ্যাস। পাড়া বলে এই আর কি দেখা হয় না, নাহলে অন্য জন দাঁড়িয়ে রাজবাড়িটা দেখতো। আমি যেহেতু অনেকবার দেখে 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 দেখে, বলে না ঘরের সামনে জিনিসের কোনো ভ্যালু থাকে না, সেরকম ব্যাপার। অন্যজন দূর থেকে এসে দেখলে একটু দাঁড়িয়ে দেখতো রাজবাড়ি বলে কথা।
बात तो सही है।
আর আমরা কি করছি, গেলাম বাইক নিয়ে পুত করে ঘুরে পালিয়ে এলাম। আন্দুলে সব পুজোর মার্কেটিং করার জন্য দোকান খুলে বসেছে, না এলো স্থায়ী দোকান খুলে বসেনি, কিন্তু এবছর আমাদের পুজোর মার্কেটিং সম্পূর্ণটা অনলাইনে হয়েছে।
शाबाश बेटा।
100% আজিও থেকে। এখনো পর্যন্ত আমার জামা দুটো আসা বাকি আছে, বাদ বাকি এসে গেছে। এই আন্দুলের সুপার শপিং, সোজাসুজি গলিটা যেটা আছে সেখান দিয়ে রাজবাড়ি যাওয়া যায়। পাশের গলিটা না, পাশে একটা গলি আছে। আমি এখন ডান দিকে যাবো আর পুজোগুলো দেখাবো। যাও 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 যাও, দেখি যাও। এটা হচ্ছে মহিয়ারি কুন্ডু চৌধুরী ইনস্টিটিউশন, মানে স্কুল আর কি। এই যে স্কুল, মহিয়ারি স্কুলটা হচ্ছে এটা। তো এখানের ভেতরে অনেক কটা পুজো হয়, তো দেখি তার প্রস্তুতি কেমন। এই গলির মধ্যে একটা ঢুকছি না, I think বাঁশই খাটিয়েছে, আর কিছু হয়নি। তো যেটা বড় একদম সেগুলো দেখি কি পরিস্থিতি আছে আন্দোলনের মধ্যে বড় পুজোগুলো। তো ওই RM furniture যে অ্যাড দেওয়া রয়েছে ডান দিকে, এখান থেকে ডান দিক গলিটা রয়েছে, ওই মহাকালী মিষ্টান্ন ভান্ডারের পাশ দিয়ে গলিটা, এখানে একটা হয়। এটা আমি যাওয়ার সময় দেখে বেরিয়ে যাব। এখন সোজাটা যাই, আমি এদিক দিয়ে বেরিয়ে যাবো যাওয়ার সময়। তখন সামনে এগুলো দেখি কত দূর কি এগোলো। আর গলির ভেতরে ছোটোখাটো অনেক পুজোই হয়, ছোটোখাটো বলা ভুল, অনেক বড় বড় পুজোই হয়। বড়টা দেখে আসি যে কতটা কি এগোলো, তবু একটু বাঁশের ওপরে কাপড় দেখা যাবে। তো বাঁশের ওপর কাপড়টাই আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলবো তোমাদের সামনে। একটি ডায়লগ দিলাম, বড় বড় মুখ্যমন্ত্রী নাম ডায়লগ দেয় না। যাই হোক,
জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো।
এই হচ্ছে আমাদের মহিয়ারি হাই স্কুল। এই ধরে ধরে যাবে রাস্তাটা, ধরে ধরে যাবে রাস্তা, ধরে ধরে যাবে।